হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে তাড়াতাড়ি ডিউটি শেষ হয়ে গেছে, সেই জন্য একটু ঘুরতে বের হলাম এবং আজকে ভাবছি যে একটা ব্লগ বানাবো। তো রাত্রেবেলার সৌদি রিয়াদ সাত নম্বরে আমি আছি, সাত নম্বরের জামিয়া ইউনিভার্সিটির পাশে। সো আশা করছি তোমাদেরকে কিছু দেখাতে পারবো আজকে। দেখি কি দেখাতে পারি তোমাদেরকে। রাস্তাঘাট, গাড়ি, এখানকার রোজার সময় রাত্রের আবহাওয়া কীরকম কী হয়। আজকে বৃষ্টি, দুদিন থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন আজকে বৃষ্টি হয়নি, আবহাওয়া ঠান্ডা আছে, ওয়েদার is cool. So দেখি আজকে ব্লগ ভিডিও কেমন বানাতে পারি। আশা করছি আজকের ব্লগ ভিডিও বেশি বড় বানাবো না, তার কারণ হচ্ছে যে বেশি বড় ভিডিও ইউটিউব বা ফেসবুকে এখন কেউ দেখছে না, সব বেশিরভাগই শর্ট ভিডিও দেখছে। তো আমি আজকে তিন চারটে ব্লগ ভিডিও শ্যুট করব, সব দু মিনিট তিন মিনিটের, তিন মিনিটের যাব না, দু মিনিটের মধ্যেই শেষ করব। তো তোমরা যেখান থেকে আমার এই ভিডিও দেখবে, আশা করছি সেখান থেকে লাইক, কমেন্ট, ফলো বা সাবস্ক্রাইব করে দেবে আমাকে। সো এই ভিডিওটাতে এই পর্যন্ত শেষ করছি, পরের ভিডিওর জন্য তোমরা চোখ রাখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।